আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আজকের এই মূল্যবান ইসলামিক আলোচনায় আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল। আজকে আমার আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আল্লাহর ভীতি ও পরকালের জবাবদিহিতা। প্রিয় ভাই ও বোনেরা, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একটি মহান উদ্দেশ্য, তা হলো শুধুমাত্র তার ইবাদত করার জন্য। কিন্তু আমরা অনেকে এই জীবন আসল উদ্দেশ্য ভুলে দুনিয়া মোহে হারিয়ে যায়। আমরা ভুলে যাই যে একদিন আমাদের মৃত্যুবরণ করতে হবে এবং কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। আল্লাহর ভীতি বা তাকওয়া একটি গুণ যা একজন মুমিনের অন্তরে সর্বদা থাকা উচিত। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। সূরা আলে ইমরান আয়াত একশো দুই। আল্লাহর ভীতি মানে শুধু শাস্তির ভয় না, বরং এমন একটি অনুভূতি যা মানুষকে পাপ থেকে বিরত রাখে এবং নেক পথে পরিচালিত করে। যদি একজন মানুষের অন্তরে আল্লাহর ভীতি থাকে, তাহলে সে কখনো অন্যায় করতে পারে না। সে কখনো মিথ্যা বলে না, ঘুষ খায় না, মানুষের হক নষ্ট করে না। পরিবার, সমাজ এবং কর্মস্থলে সে একজন আদর্শ মানুষ হয়ে ওঠে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। তিরমিজি। এখন আসুন একটু চিন্তা করি, আমরা কি প্রতিদিন নিজেদের আমল যাচাই করি? আমরা কি ভাবি মৃত্যুর পর কোথায় যাব? প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি মানুষকে একদিন কবরের ঘরে যেতে হবে, এরপর কিয়ামতের দিন হবে জবাবদিহির দিন। সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। আল্লাহ বলেন, যে কেউ অণু পরিমাণ ভালো কাজ করে সে তা দেখবে, আর যে অণু পরিমাণ মন্দ কাজ করে সেও তা দেখবে। সেই দিন আমাদের জবান বন্ধ থাকবে, কিন্তু হাত পা কথা বলবে। আমাদের চোখ, কান, পা প্রত্যেকটি অঙ্গ সাক্ষ্য দেবে আমরা দুনিয়াতে কি করেছি। তবে ইসলাম কেবল ভয়ভীতির ধর্ম নয়, ইসলাম ভারসাম্যের ধর্ম। ইসলাম বলে দুনিয়ার জন্য এমনভাবে কাজ করো যেন তুমি চিরকাল বাঁচবে, আর আখিরাতের জন্য এমনভাবে প্রস্তুতি নাও যেন আজই মৃত্যু হবে। আল্লাহর ভীতি থাকলে মানুষ দুনিয়ার কাজেও সফল হয়, সে দায়িত্বশীল হয়, প্রতারণা করে না, মানুষের কল্যাণ চায়। একজন ব্যবসায়ী যদি আল্লাহকে ভয় করে তবে সে মাপে কম দেয় না। একজন কর্মকর্তা যদি আল্লাহকে ভয় করে তবে সে ঘুষ খায় না। একজন স্বামী বা স্ত্রী যদি আল্লাহকে ভয় করে তবে সংসারে শান্তি থাকে। তাহলে প্রশ্ন আসে, আমরা কিভাবে আল্লাহর ভীতি অর্জন করব? প্রথমত, আমাদের কোরআন ও হাদিস অধ্যয়ন করতে হবে। দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কারণ নামাজ হলো তাকওয়ার প্রশিক্ষণ। তৃতীয়, ছোট বড় সব পাপ থেকে বেঁচে থাকতে হবে। চতুর্থ, আল্লাহর ভালোবাসা অর্জনের চেষ্টা করতে হবে, কেননা যারা আল্লাহকে ভালোবাসে তারা গুনাহ করতে পারে না। পঞ্চমত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা মৃত্যু স্মরণ করো, কেননা তা গুনাহ থেকে বিরত রাখে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন খুবই ছোট, জানি না কখন চলে যেতে হবে। আজ যদি আমরা আল্লাহকে ভয় না করি, কাল কিভাবে তার সামনে দাঁড়াবো? আজ যদি আমরা গুনাহর পথে চলি, তাহলে কিভাবে আখিরাতে মুক্তি পাব?
এতিয়া না।
তাই আসুন আমরা সবাই মিলে নিজেকে পরিবর্তন করি, নিজের জীবনের তাকওয়া প্রতিষ্ঠা করি, আল্লাহকে ভয় করি, পাপ থেকে দূরে থাকি এবং প্রতিটি কাজে আখিরাতের কথা স্মরণ করি। যদি আমরা আল্লাহকে ভয় করি তাহলে আল্লাহ আমাদের ভালোবাসবেন এবং কিয়ামতের দিন আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত আল্লাহ ভীরু বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। দুনিয়া আমাদের প্রয়োজন, কারণ আল্লাহ আমাদের এখানে পাঠিয়েছেন। কিন্তু এই দুনিয়া আমাদের আসল ঘর নয়, এটা হলো একটি পরীক্ষার ঘর, একটি অস্থায়ী বাসস্থান। আমরা এখানে পাঠানো হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য এবং সফলতা ব্যর্থতা নির্ধারণ হবে মৃত্যুর পর আখিরাতে। আল্লাহ কোরআনে বলেন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আর তিনি আরও বলেন, এই দুনিয়া জীবন কেবল খেল তামাশা জীবন, আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী ঘর। যদি তোমরা বুঝতে পারো। এই জীবনটা অনেক সুন্দর দেখায়, কিন্তু খুবই ক্ষণস্থায়ী। আজকে যে মানুষ জীবিত, কালকে সেই কবরে। যে আজকে প্রাসাদে ঘুমায়, কাল হয়তো তার জন্য মাটির কবর প্রস্তুত হয়। তাই আমাদের প্রতিটি দিনের হিসাব রাখা দরকার। আমি কি করছি, আমরা প্রতিদিন কিভাবে কাটছে, আমি কি কেবল দুনিয়ার পেছনে ছুটছি না আখিরাতের প্রস্তুতি নিচ্ছি? ভেবে দেখুন, একজন ছাত্র যখন পরীক্ষায় বসে, সে জানে পরীক্ষার ফলাফল কী হবে, সেই নিজেকে নিয়মে করে তৈরি করে। ঠিক তেমনি আমরা প্রতিটি মুমিনকে ভাবতে হবে এবং জীবনটা পরীক্ষার মতো। আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন সম্পদের মাধ্যমে, বিপদের মাধ্যমে ও জীবন, যৌবন সব কিছু দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন কোনো বান্দা এক কদমও অগ্রসর হতে পারবে না যতক্ষণ না সে পাঁচটি বিষয়ে জবাব দেবে: জীবন কিভাবে কাটিয়েছে, যৌবন কিসে ব্যয় করেছে, সম্পদ কোথা থেকে উপার্জন করেছে ও কোথায় ব্যয় করেছে, অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করেছে কি না। এই হাদিস আমাদের চোখ খুলে দেয় যে আমরা যে কোনো কিছু অবহেলা না করি। দুনিয়ায় একটি ক্ষণস্থায়ী জায়গা, আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী গন্তব্য। কেউ যদি তার চিরকালীন ভবিষ্যতের কথা না ভাবে, তাহলে সে খুব বড় ক্ষতির মধ্যে আছে। আমরা দেখি মানুষ দুনিয়ার চাকরি পরীক্ষার জন্য কত কষ্ট করে, রাত জেগে পড়ে, কোচিং পড়ে, বই পড়ে, কিন্তু আখিরাতের জন্য সেখানে আমরা কি করছি? কেবল প্রথম রাত কেমন হবে, জান্নাত কি আমাদের জন্য প্রস্তুত হচ্ছে না জাহান্নাম? কুরআনে আল্লাহ পাক এরশাদ করেছেন, যারা আমাদের সাথে সাক্ষাৎ আশা করবে, তারা দুনিয়া জীবনকে খুশি মনে করে এবং তাতে সন্তুষ্ট থাকে। তারা আমার নিদর্শন সম্পর্কে গাফেল, তাদের ঠিকানা হবে আগুন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত নিজেদের আমলনামা ঠিক করা, আল্লাহর পথে ফিরে আসা। দুনিয়া যেমন দরকার, আখিরাত তার থেকেও অনেক বেশি জরুরি। তাকওয়া অবলম্বন করুন, নেক আমল করুন, বেশি বেশি তাওবা করুন, কুরআন তিলাওয়াত করুন, গোপনে দান করুন। কেউ না জানুক, আল্লাহ জানে আপনি ভালো কাজ করছেন, একদিন সেটার প্রতিদান অবশ্যই পাবেন। মনে রাখবেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে বোঝা দেন না, তবে প্রত্যেককে তার চেষ্টা অনুযায়ী হিসাব দিতে হবে।
আপনি যদি একটু একটু করে ভালো পথে থাকেন, আল্লাহ তার অশেষ রহমতে আপনাকে জান্নাতে নিতে পারেন। আমাদের মৃত্যুর আগে যতটুকু সময় আছে সেটুকু কাজে লাগানো বুদ্ধিমানের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস কবর পর্যন্ত সঙ্গ দেয়: পরিবার, সম্পদ এবং আমল। তবে দুটো ফিরে যায়, একটি থেকে যায়, আমল। আর যদি আমরা নামাজ পড়ি, ভালো ব্যবহার করি, মাফ করে দিই, গোপনে দান করি, এই আমলগুলো কিয়ামতের দিন আমাদের সাথে থাকবে। পরিশেষে বলবো, এই জীবন খুব ছোট, কিন্তু এর মূল্য অনেক বড়। দুনিয়াকে আখিরাতের বাহন বানান। এই দুনিয়ার সুযোগকে কাজে লাগিয়ে চিরকালীন জীবনের নিরাপত্তা নিশ্চিত করুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দিন এবং আমল করার তৌফিক দান করুন। আমাদের সবারই আছে, আমাদের কেউ ফেরেশতা নয়। আল্লাহ আমাদের যেইভাবে সৃষ্টি করেছেন, কিন্তু তিনি আমাদের জন্য এক বিশাল সুযোগ খুলে রেখেছেন, সেটি হলো তাওবা, অর্থাৎ আল্লাহর কাছে নিজের গুনাহ স্বীকার করে ক্ষমা চাওয়া। আল্লাহ বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করেন। এটা কোরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াতগুলোর একটি। এখানে আল্লাহ গুনাহগারদের আমার বান্দা বলে সম্বোধন করেছেন, এমনকি তাদের জন্য তিনি আশা রেখেছেন মাফের আশা। ভাই ও বোনেরা, আমাদের মধ্যে এমন কেউ নেই যারা কোনো গুনাহ নেই। কেউ চুরি করছে, কেউ মিথ্যা বলেছে, কেউ নামাজ ছেড়েছে, কেউ হারাম রুজি করেছে, কেউ হয়তো এত পাপ করেছে যে ভাবে আল্লাহ তাকে আর কখনো মাফ করবে না। কিন্তু এটা শয়তানের ধোঁকা। আল্লাহ তাআলা অপরিসীম ক্ষমাশীল। তিনি শুধু মাফ করেন না, বরং ক্ষমা পর পূর্বের গুনাহগুলো নেকিতে পরিণত করে দেন। কোরআনে বলা হয়েছে, যারা তওবা করে ঈমান আনে ও নেক আমল করে, আল্লাহ তাদের খারাপ কাজগুলোকে ভালোতে পরিবর্তন করে দেয়। আমিন। এমন দয়াময় রবের কাছে ফিরে আসতে দেরি করার কোনো মানে হয় না। আজই ফিরে আসুন, এই মুহূর্তে ফিরে আসুন। আপনার চোখের পানি না থাকলেও অন্তরটা যেন সত্যি অনুতপ্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওবাকারী হলো সেই ব্যক্তি যে গুনাহ করেনি। দেখুন কি বিশাল কথা। মানে আপনি যদি সত্যিকারে তওবা করেন, আল্লাহ এমনভাবে আপনাকে মাফ করবেন যেন আপনি কখনো সেই গুনাহ করেননি। তওবার শর্ত কি?
গুনাহ স্বীকার করা, নিজের ভুল মেনে নেওয়া, অনুতপ্ত হওয়া, অন্তরে স্বীকার দুঃখবোধ থাকা, সে গুনাহ ত্যাগ করা, গুনাহ থেকে নিজেকে সরিয়ে ফেলা, পুনরায় না করার অঙ্গীকার, ভবিষ্যতে সে ভুল আর না করার সংকল্প নেওয়া, মানুষ হক হলে তা ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চাওয়া। ভাই ও বোনেরা, দুনিয়া আদালত যতই কঠোর হোক, আল্লাহ আদালতে একটা শব্দের জীবন বদলে যায়। আস্তাগফিরুল্লাহ একটি শব্দটি যদি অন্তর থেকে বলা হয়, আল্লাহর আরশ কেঁপে ওঠে, ফেরেশতারা সাক্ষ্য দেয় আর রহমতের দরজা খুলে যায়। তবে মনে রাখবেন, মৃত্যুর আগে আল্লাহ সূর্য পর্যন্ত মৃত্যুর আগে আর সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগেই তওবার দরজা খোলা। একবার যদি সেই দুইটি যে কোনো ঘটে যায়, তখন আর কোনো কাজ করবে না। তখন শুধু আফসোস, কান্না আর দীর্ঘশ্বাস থাকবে। তাই আজকেই নিজের আত্মাকে জিজ্ঞেস করুন, আমি আল্লাহকে কতবার অবজ্ঞা করেছি, নামাজ মিস করেছি, গোপনে পাপ করেছি, অন্যকে কষ্ট দিয়েছি। আজ আমি কি সত্যি ফিরে আসব? আল্লাহ অপেক্ষা করছেন। আপনি হয়তো মানুষকে ঠকিয়েছেন, কিন্তু আল্লাহকে ঠকাতে পারবেন না। আপনি হয়তো গোপনে পাপ করেছেন, কিন্তু আল্লাহ সব দেখছেন। কিন্তু তিনি এখনও ডেকে বলছেন, ফিরে এসো, আমি এখনও তোমার প্রতীক্ষায় আছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি প্রতিদিন অন্তত একবার হলেও আস্তাগফিরুল্লাহ বলি, কোরআন পড়ি, চোখের পানি ফেলি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সেই বান্দাদের তালিকায় রাখবেন যাদের জন্য জান্নাত প্রস্তুত। এটা হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। আজ রাত হতে পারে আপনার নয়া জীবন শুরু করার রাত। এই ভিডিও হতে পারে সেই দাওয়াত যা আল্লাহর কাছে আপনাকে ফিরিয়ে নিয়ে যায়। তাই আসুন, আর দেরি নয়, তওবা কান্না করে আল্লাহর কাছে ফিরে যাই, নামাজে মনোযোগ দিই, পবিত্র কোরআন তেলাওয়াত করি, হারাম কাজ ছেড়ে দিই, হালাল পথে চলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর ভীতি ও জবাবদিহিতা এই দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবন। জান্নাত এমন এক শান্তির স্থান যেখানে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, রোগ নেই, মৃত্যু নেই, হিংসা নেই। এমন একটি ঘর যা আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন তার প্রিয় বান্দাদের জন্য।
তাই নিশ্চয় আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছে, নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত জান্নাতে চিরকাল রাখবেন। জান্নাত হলো এমন একটি জায়গা যেখানে মানুষ যা চাইবে তাই পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।